আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি রান্না করব, যে এখানে লাউ কেটে ধুয়ে রাখছি, এই লাউ দিয়ে যে এখানে চিংড়ি মাছ ধুয়ে রাখছি, চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো প্রথমে আমি ভাত বসাইছি চুলায়, ভাত হয়ে গেছে। এখন ভাত আমি জরানি দিয়ে দেবো, তারপরে আমি তরকারি রান্না করব। তো এখানে আমি চুলার উপরে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি চিংড়িগুলো সব মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি, ভেজে নেব। এখন কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। এই তেলে আমি চিংড়িগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এখন চিংড়িগুলো আমি ঢেলে দিলাম। চিংড়িগুলো আমি ভাজতে দিছি। তো এখানে আমার ভাত হয়ে গেছে, ভাতটা আমি নামিয়ে নেব এখন। এখানে চিংড়ি ভাজা হইতেছে, ভাত নামিয়ে নিছি। এখানে আমি ডাঁটার পাতা সেদ্ধ দিছি, ডাঁটার পাতা সেদ্ধ করে ভর্তা বানাবো। তো চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে রাখবো। এখানে এই প্লেটে উঠিয়ে রাখবো। মাছগুলো এখানে উঠিয়ে রাখছি, চিংড়ি মাছ। তো এখানে আমি দিয়ে দেবো এখন তেল, ওই তেলে আমি দিয়ে দেবো জিরা, আস্ত জিরা আর ছোট ছোট তেজপাতা তিনটা। এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো এখানে পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে গেছে, এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ কেটে রাখছিলাম। তো এখানে আদা রসুন বাটা আছে, এখান থেকে আমি আদা রসুন বাটা দিয়ে দেবো এক চামচ। পেঁয়াজ আর কাঁচামরিচ ভাজা হয়ে গেছে তেলে, এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা এক চামচ। এটা একটু ভালো করে মিক্স করে নেব। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়া, এখানে দিয়ে দিলাম মিক্স মশলা। মশলাগুলো ভালো করে মিশিয়ে নেব। এখানে একটু পানি দিয়ে দেবো মশলা কষানোর জন্য। তো মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানোর জন্য একটু ঢেকে দিলাম। তো এখানে আমার মশলাটা কষানো শেষ। এখন এখানে আমি ঢেলে দেবো এখানে ভেজে রাখা চিংড়ি মাছ, এগুলো ঢেলে দেবো এখানে। এটা দিয়ে আমি কষাবো তরকারি। চিংড়িগুলো আমি ঢেলে দিছি। এখানে আমি কেটে ধুয়ে রাখছি লাউ, সে লাউটা আমি দিয়ে দেবো এখানে। তো এখানে আমি লাউয়ের সাথে সব মশলাগুলো মিক্স করে নিয়েছি। এখন আমি ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য, ভালো করে কষিয়ে নেব লাউটা। তো এখানে ডাঁটার পাতা সেদ্ধ দিছি, সেদ্ধ হইতেছে, সেদ্ধ হলে ভর্তা বানাবো। এখানে লাউ কষাই দিয়েছি, কষানো এখনো হয় নাই। এখানে আমি পেঁয়াজের পাতা কেটে ধুয়ে রাখছি, এটা আমি দিয়ে দিলাম লাউয়ের ভিতরে। পেঁয়াজের পাতাগুলো আমি লাউয়ের সাথে ভালো করে মিক্স করে নিয়েছি। এখন আমি একটু ঢেকে দেবো। লাউটা আমার কষানো শেষ। এখন এখানে আমি দিয়ে দেবো টমেটো। কারণ লাউটা আগে কষিয়ে নিয়েছি, টমেটো গলে যাবে এজন্য। এখন এটার সাথে আমি ভালো করে মিক্স করে নেব।
টমেটোটা হালকা সেদ্ধ হওয়ার জন্য আর একটু ঢেকে দিলাম। তো আমার তরকারিটা কষানো শেষ। এখন আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো পানি। তো এখানে পানি দেওয়া শেষ, এখন আমি ঢেকে দিলাম। বলক চলে আসা পর্যন্ত ঢেকে দিলাম। একটু লবণ কম হয়েছে, তাই লবণ দিয়ে দিলাম আর একটু। আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো জিরা বাটা, না সরি জিরা গুঁড়া করছি, ব্লেন্ডার করছি, জিরা গুঁড়া দিয়ে দেবো এখন। তো একটু ঢেকে দিলাম। আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো এখানে আমার ডাঁটা শাকগুলো সেদ্ধ হয়ে গেছে, এটা আমি ভর্তা বানাবো। এখানে কাঁচামরিচ, এখানে হচ্ছে কাঁচা পেঁয়াজ কাটে রাখছি, আর এখানে কাঁচামরিচ এই পাতার লাগে সেদ্ধ দিয়েছিলাম। এখন আমি ভর্তা বানাবো। এখানে মরিচ পেঁয়াজ মাখানো শেষ, এই সরিষার তেল দিয়ে মাখাইছি। এখন আমি এই ভর্তাটা এখানে ঢেলে দেবো, এই শাকটা ঢেলে দিয়ে ভর্তা বানাবো। আমার রান্না শেষ, আমি রুমে নিয়ে আসলাম। এখানে আছে ভাত, এখানে আছে ডাঁটার শাক ভর্তা, এখানে আছে লাউ দিয়ে টমেটো দিয়ে চিংড়ি মাছ রান্না করছি। তো আমার রান্নাটা কেমন হয়েছে দেখেন। ভালো থাকবেন সবাই। আমার রান্নাটা দেখেন কেমন হয়েছে, দেখে লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই। সবাইকে বিদায় জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।